সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন হালিশহর সমুদ্র সৈকতে। এটি হচ্ছে হালিশহর সমুদ্র সৈকত, যেটি হালিশহর সি বিচ নামে পরিচিত। চট্টগ্রাম শহরের নিকটবর্তী বঙ্গোপসাগরের উপকূলে খুবই সুন্দর এলাকা। এই সবুজ প্রকৃতি, বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, বিশাল সমুদ্র সৈকতে সমুদ্রের পাড়ে বিশাল খোলা মাঠ দেখছেন, খুবই সুন্দর সবুজ প্রকৃতি ঘেরা এই হালিশহর সমুদ্র সৈকত। একেবারে বঙ্গোপসাগরের উপকূলে, চট্টগ্রাম শহরের নিকটবর্তী, খুবই নিরিবিলি জায়গা, খুবই সুন্দর একটি স্থান এই হালিশহর সমুদ্র সৈকত, খুবই সুন্দর। আপনারা দেখছেন হালিশহর এই সমুদ্র সৈকত, সবুজ আর সবুজ, বিশাল সবুজ মাঠ দেখা যাচ্ছে। এ হচ্ছে বঙ্গোপসাগর, সাগরে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে। আপনারা দেখছেন হালিশহর সমুদ্র সৈকত, সবুজ প্রকৃতি, সবুজে ঘেরা এই সমুদ্র সৈকত, একেবারে চট্টগ্রাম শহরের নিকটবর্তী বঙ্গোপসাগরের উপকূলে।